কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন, সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে, সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, তাহলে রাষ্ট্রদ্রোহী হবে। তাদের একটাই স্বপ্ন, নির্বাচন সামনে আসছে, নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন। অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির, তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে যাননি। কেন যাননি? যে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কে? প্রশাসন, অর্থাৎ নির্বাচন কমিশন। এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই। অথচ আজকে তারা নির্বাচনে অস্থির, কারণ লেভেল প্লেইং ফিল্ড নাই, এটা তারা নিশ্চিত, কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। এটাকে নির্বাচন বলে না। আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন, সেটা কিন্তু আপনি আমরা আপনার ইন্টেনশন, আপনি কোর্ট কাছারিতে যান, যেখানেই যান, আপনি একজন সালাম দিলেন, সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টা দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার। আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালামটার মানে হচ্ছিল তাগাদা। তো there are many ways to speak. কাজী আপনারা কে কি বলেন, নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রের দোহাই দিচ্ছেন না, আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি। তো whatever the form is, কেউ মাইন্ড করলে করতে পারে। কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত, কেউ কেউ বলে কতক্ষণ আমি বিএনপি, কেউ কেউ বলে কতক্ষণ আমি এনসিপি, বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী। There is no way. আপনি ভারতকে গালি দেন, আপনি আমেরিকারে গালি দেন, সব সেকেন্ডারি। আমরা কি করছি, আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন। এখন আসেন ফেসিজম রেখে ইউনূস সাহেব একজন রেফারি, তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই, কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই। এটা বাংলাদেশে এমন কোনো রাজনীতিবিদ নাই যিনি বলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো। উনি বসে আছেন, সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন, সামনে যে বিজ্ঞ, মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ, পায়ের নখতে মাথার চুল পর্যন্ত তাদের অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে, তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন? এই দোষ কি ইউনূস সাহেবের নাকি তাদের ব্যর্থতা? পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনূস কে? সবাই ঐক্যমত্যে এসে যদি বলে you just get lost, আপনাকে দরকার নাই, সেটা কি কেউ বলতে পারতেছে? তাহলে আমরা কেন তাকে শুধু ব্লেম দেই? তার টাকা মকুব হইছে হইছে, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই। কেউ কেউ বলে এনসিপি শত শত কোটি টাকা কামাইছে, বারো মাসে যদি শত কোটি কামায় তাহলে তেতাল্লিশ তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কত কামাইছে, তার খতিয়ান কোথায়? মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা, ভাঙা সবকিছু।